বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি, যিনি তার মিষ্টি হাসি আর প্রাণবন্ত অভিনয়ের জন্য অল্প সময়েই লাখো দর্শকের মন জয় করেছিলেন, আজ ভক্তদের জন্য নিয়ে এসেছেন এক দুঃখের খবর। জান্নাতুল সুমাইয়া হিমি আর নাটকে অভিনয় করবেন না। হ্যাঁ, ঠিকই শুনছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে ব্যক্তিগত জীবন আর কাজের চাপে তিনি মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। প্রতিদিনের ব্যস্ত শিডিউল, একের পর এক নাটকের চাপ, ব্যক্তিগত সময়ের অভাব, সব কিছু মিলিয়ে তিনি মনে করেছেন এবার থামার সময় হয়েছে। হিমি নাকি তার খুব কাছের মানুষকে বলেছেন নিজের জন্য একটু সময় নিতে চান, পরিবারকে একটু সময় দিতে চান, আর সবচেয়ে বড় কথা নিজের হারিয়ে যাওয়ার সুখ খুঁজে পেতে চান। তবে হিমি এটাও স্পষ্ট করেছেন, এটা কোনো রাগ বা অভিমানের সিদ্ধান্ত নয়। তিনি অভিনয়কে ভালোবাসেন, কিন্তু আপাতত তার দরকার একটু নিজের জন্য সময়। ভক্তদের জন্য একটু সান্ত্বনার খবর হলো, জান্নাতুল সুমাইয়া হিমি একেবারেই অভিনয় ছেড়ে দিচ্ছেন না, বরং বলেছেন যদি মন চায়, যদি পরিস্থিতি অনুকূলে আসে তাহলে হয়তো আবার ফিরে আসবেন। তবে সেটা কবে কেউই তা নিশ্চিত করতে পারছে না। অনেক ভক্তই হিমির এই সিদ্ধান্তে কষ্ট পেয়েছেন, অনেকে আবার তার সাহসের প্রশংসা করেছেন, কারণ নিজের সুখের জন্য কঠিন সিদ্ধান্ত নিতে পারে খুব কম মানুষ। জান্নাতুল সুমাইয়া হিমি নতুন যাত্রার জন্য রইল আমাদের পক্ষে থেকে অসীম শুভকামনা। আপনি যদি হিমির এই সিদ্ধান্ত সম্পর্কে কিছু মনে করেন, কমেন্টে অবশ্যই জানান। ধন্যবাদ।